Hello friends, welcome back to my YouTube channel. College ইউনিভার্সিটির যাবতীয় তথ্য পেতে আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজে সিক্স সেমিস্টারে পড়ছো, তাদের এক্সামের ফর্ম ফিল আপের নোটিশ পাবলিশ করলো ইউনিভার্সিটি। কবে থেকে এক্সামের ফর্ম ফিল আপ চলছে, কবে শেষ হচ্ছে, কবেই বা তোমাদের পরীক্ষা হচ্ছে, কত টাকা এক্সাম ফিজ লাগবে ইত্যাদি যাবতীয় তথ্য শেয়ার করব আজকের এই ছোট্ট ভিডিওতে। সুতরাং ভিডিওটি এন্ড পর্যন্ত দেখো এবং সকলের সাথে শেয়ার করে দাও। যেমনটা আমি প্রথমেই বলেছিলাম যে মে মাসের শেষের দিকে তোমাদের এক্সামের ফর্ম ফিল আপ হবে এবং জুন মাসের শেষের দিকে এক্সাম তোমাদের হবে। ঠিক সেরকমই ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ একটি নোটিশ পাবলিশ করেছে, যে নোটিশটি এই মুহূর্তে তুমি স্ক্রিনে দেখতে পাচ্ছ, যার রেফারেন্স নাম্বার এবং ডেটও দেওয়া রয়েছে। সাবজেক্টে লেখা রয়েছে schedule for submission of online enrolment cum examination form for UG semester 6 honours and general examination 2024 under CBCS। অর্থাৎ যারা এই মুহূর্তে সিবিসিএস এর আন্ডারে সিক্স সেমিস্টারে পড়ছো, তাদের এক্সামের জন্য ফর্ম ফিল আপের নোটিশ বা ফর্ম ফিল আপের শিডিউল। কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে? ফর্ম ফিল আপ শুরু হচ্ছে আগামী 24/5/2024 থেকে শুরু করে 31/5/2024 বেলা 4টে পর্যন্ত এক্সামের ফর্ম ফিল আপ চলবে। অবশ্যই এটি উইদাউট লেট ফাইন। এক্সামের ফর্ম ফিল আপ করতে পারবে www.ugbexam.net এই ওয়েবসাইট থেকে। এছাড়া যারা নির্দিষ্ট সময়ের মধ্যে এক্সামের ফর্ম ফিল আপ করতে পারবে না, তারা উইথ লেট ফাইন দিয়ে আবারও এক্সামের ফর্ম ফিল আপের সুযোগ রয়েছে। 1/6/2024 থেকে শুরু করে 8/6/2024 বেলা 4টা পর্যন্ত লেট ফাইন 300 টাকা দিয়ে এক্সামের ফর্ম ফিল আপ করতে পারবে। এক্সামের ফর্ম ফিল আপ করার পরে সকলকেই তোমাদের এক্সামের যে কপিটা বেরোবে সেটা কলেজে জমা দিতে হবে। অবশ্যই জমা না দিতে গেলে এক্সামের ফর্ম ফিল আপ কমপ্লিট হবে না এবং তুমি অ্যাডমিট কার্ডও পাবে না। তবে এটা কলেজের কাছে সময় রয়েছে, অর্থাৎ কলেজের কাছে অ্যাপ্রুভালের সময় রয়েছে 24/5/2024 থেকে শুরু করে 12/6/2024 তারিখ পর্যন্ত। এই 12/6/2024 তারিখের মধ্যেই তোমাকে এক্সামের ফর্ম ফিল আপের কপি কলেজে অবশ্যই জমা দিতে হবে। এছাড়া বলা রয়েছে অ্যাডমিট কার্ড তুমি আর পেয়ে যাবে মোটামুটি 18/6/2024 তারিখ বেলা 1টা থেকে তোমরা অ্যাডমিট কার্ড পেয়ে যাবে। এবং এটাও বলা রয়েছে 25/6/2024 থেকে তোমাদের এক্সাম শুরু হয়ে যাবে এবং প্র্যাকটিক্যাল এক্সাম কবে থেকে শুরু হবে সেটা নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এছাড়া থিওরি এক্সাম শুরু হয়ে যাচ্ছে 25/6/2024। যেমনটা আমি বলেইছিলাম যে জুন মাসের অবশ্যই তোমাদের এক্সাম হবে, তো 25/6 থেকে এক্সামের ডেট কিন্তু পড়েই গেল। তাহলে এই ছোট্ট ভিডিও থেকে আশা করি তুমি কিছুটা ইনফরমেশন গ্যাদার করতে পেরেছো। যদি মনে হয় ভিডিওটি তোমার জন্য হেল্পফুল, তাহলে অবশ্যই সকলের সাথে শেয়ার করে দাও এবং সকলকে জানতে সহযোগিতা করো। Thank you.